নন্দীগ্রাম সিটে ভালো মানুষ দেব, যিনি সত্যি আপনাদের কাছে পড়ে থাকে, যিনি কাজ করবেন। এমনকি আমি যদি নন্দীগ্রামে দাঁড়াই কেমন হয়?
একুশের ভোটের লড়াইটা কঠিন ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। একদিকে ছিল ক্ষমতা ধরে রাখার লড়াই, অন্যদিকে ছিল নিজের জয়ের লড়াই। 19-এর লোকসভা ভোটে মুখ্যমন্ত্রীর নিজের আসন ভবানীপুরে জয় পেয়েছিল বিজেপি। একুশের ভোটে ঝুঁকি নেননি মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর ছুড়ে দেওয়া চ্যালেঞ্জ মাথায় নিয়েই প্রার্থী হয়েছিলেন নন্দীগ্রামে। সিঙ্গুর নন্দীগ্রামকে হাতিয়ার করে ক্ষমতায় আসা নেত্রী হয়তো ভেবেছিলেন শুভেন্দুকে আমি তো মুখ, কিন্তু বাংলা জুড়ে 211 আসনে জেতা তৃণমূলের নেত্রীকে নিরাশ করেছিল নন্দীগ্রাম। মুখ্যমন্ত্রীকে হারিয়ে শুভেন্দু এখন বিরোধী দলনেতা। কথায় কথায় তিনি মনে করিয়ে দেন নেত্রীর হারের যন্ত্রণাটা।
উনি আমাকে হারাতে এসেছিলেন, আমি কৃতজ্ঞ মেদিনীপুরের কাছে। নন্দীগ্রাম মেদিনীপুরের পাট। আমি নন্দীগ্রামে আপনাদের আশীর্বাদে শুভাশিসে 1956 ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি।
বৃহস্পতিবারই হলদিয়ার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন তিনি নিজেও আজও ভোলেননি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে হারের যন্ত্রণা।
বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই।
কেন্দ্রে বিজেপির সরকার থাকায় যদি এভাবেই জিততে পারেন শুভেন্দু অধিকারী, তবে 211 আসনে কিভাবে জয় পেয়েছিলেন তৃণমূল প্রার্থীরা? নির্বাচন কমিশন যাকেই সরাক, পরিবর্তে কে আসবেন তা ঠিক হয় রাজ্য সরকারের দেওয়া তালিকা থেকেই। এজন্যই বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত, এজন্যই এখনো টিকে আছে এদেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো। নন্দীগ্রামে নিজের হারের দায় নির্বাচন কমিশনের ঘাড়ে ঠেললেন নেত্রী। তবে কি 211 আসনে তৃণমূলের জয়ে কোনো কৃতিত্বই নেই নেত্রীর? কৃতিত্ব কি নির্বাচন কমিশনের? নিন্দুকেরা বলেন, পুরো ভোট কিংবা পঞ্চায়েতের ভোটে পেশিবল, অর্থবল আর প্রশাসনিক বলই তৃণমূলের জয়ের সম্পদ। তাই কি নেত্রী ভাবেন সবাই এদোষে দুষ্ট? আলাপন বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন রাজ্যের একটা গুরুত্বপূর্ণ দপ্তরের সচিব, তখন শুধু পুরো ভোট করাতে তাকে রাজ্য নির্বাচন কমিশনারের বাড়তি দায়িত্ব দিয়েছিলেন এই মুখ্যমন্ত্রী। এরকম নজির আছে গোটা দেশে। মীরা পান্ডে কেন্দ্রীয় বাহিনী দিয়ে পঞ্চায়েত ভোট করাতে চাওয়ায় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন এই মুখ্যমন্ত্রী। দেশের শীর্ষ আদালত পর্যন্ত ছুটতে হয়েছিল মীরা পান্ডেকে। এরকম নজির আছে কোনো রাজ্যে?
আর লোডশেডিংয়ের গল্প, 21শে দোসরা মে সকাল গড়িয়ে বেলা হতেই গোটা দেশ জেনে গিয়েছিল বাংলায় ফের ক্ষমতায় ফিরছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, ফলের ইঙ্গিত পেয়েই হিংসায় মেতে উঠেছিল তৃণমূলের দুর্বৃত্ত বাহিনী। সেই দিনে ইচ্ছে করে লোডশেডিং করানোর বুকের পাটা কি ছিল কারোর? উল্টে গণনা শেষ হওয়ার আগেই রটনা হয়েছিল জিতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সন্ধ্যায় ঘোষণা হয় জয় পরাজয়।
210 বিধানসভার প্রাপ্ত ভোটের ফলাফল: শুভেন্দু অধিকারী 1,09,673, মমতা ব্যানার্জি 1,07,937, মীনাক্ষী মুখার্জি 6,198।
মমতা ব্যানার্জির এসব কথা ভাঙা রেকর্ড গত 3.5 বছর ধরে বাজান। মমতা ব্যানার্জি কেস করেছিলেন আমার এগেনস্টে নন্দীগ্রাম মামলায়, সেই কেস কেন তোলেন না তিনি হাইকোর্টে? কোনো ডকুমেন্ট ওনার কাছে নেই বলে।
না জিততেই নেত্রীর জয়ের রটনাটা করিয়েছিল কারা? প্রশ্ন আছে তা নিয়েও। দুর্বৃত্ত মনে জোর বাড়াতে সেটাই কি ছিল রণকৌশল? ছিল কি বদলা নেওয়ার পরিকল্পনা? নন্দীগ্রামে ফের ভোট গণনা চেয়ে আদালতে গেছেন নেত্রী। তারই কথায় নিরপেক্ষ না নির্বাচন কমিশন। তাহলে সব আসনেই কেন পুনর্গণনা চাইলেন না নেত্রী? আছে কি অন্য বিপদের ভয়? প্রশ্ন আছে ঘটনা প্রবাহে, প্রশ্ন আছে জনমানসের একাংশেও। Calcutta news.